হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো অনেকদিন ভিডিও দেওয়া হচ্ছে না, লং ভিডিও একটু অসুবিধার কারণে। তো ইনশাল্লাহ সামনে থেকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকে ভিডিওটা ছিল কামরাঙা ব্যাটের আপনার স্টিং করার ভিডিওটা, তার বান্ধানো যেটা বাংলায় বলে। আর আমরা দেখতেই পারতেছি একটা হোয়াইট কালারের কামরাঙা র্যাকেটে 65 ইয়োনেক্স 65 স্টিংটা ব্যবহার করে বান্ধানো হচ্ছে। তো ভিডিওটা I guess আপনাদের ভালো লাগবে। এখনও উইন্টারের সময় আমরা সবাই জানি আমাদের ব্যাডমিন্টন খেলাটার অনেক চাহিদা। তো এখন সবারই কম বেশি ইচ্ছা হয় যে একটা ব্যাডমিন্টন খেলার কোর্ট, একটা ভালো ব্যাট দিয়ে খেলবে। তো আমি এটা আপনাদেরকে বলতে পারি, কম বাজেটের জন্য কামরাঙা ব্যাট is best. তো আজকে এই ব্যাটটা নিয়েই কথা বলছিলাম। আর স্টিংটা কামরাঙা ব্যাটে আপনার বাঁধানো চাই বিএলএস, আপনার এখানে দেওয়া থাকে 30 বিএলএস, কিন্তু আপনার প্রথম দিকে দোকানদার আমাকে যা বলল যে বিএলএস আপনার 25 থেকে 26 দেওয়া উচিত। এবং আমরা হয়তো অনেকে জানি বা হয়তো জানি না, আমাদের উইন্টার চলে গেলে, I mean আমি যেটা বলতে চাচ্ছি, শীতের সময় যখন চলে যাবে তখন আমরা স্টিং শুদ্ধ রেখে দিই, মানে ব্যাটে স্টিং করা থাকে এই অবস্থায় আমরা রেখে দিই। এর কারণে অনেক অসুবিধা হয়। আমরা এখন থেকে চেষ্টা করব আমাদের খেলা হয়ে গেলে উইন্টার চলে যাওয়ার সময় স্টিংটা কেটে ফেলার, আবার নতুন বছর নতুন করে লাগাবো, যাতে র্যাকেটের ফ্রেমটা ভালো থাকে। খুব তাড়াতাড়ি হয়তো আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আজকে ভিডিওটা এ পর্যন্তই, আর বেশি বাড়ানো সম্ভব হলো না, কারণ আমি একটু ঝামেলার ভিতরে আছি। ঝামেলা কেটে গেলে ইনশাল্লাহ আবার রেগুলার আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর দেখতে দেখতে আমাদের স্টিংটাও বাঁধানো হয়ে গেল।